সুন্দর। আসলে দর্শক বন্ধুরা, আমি এমনি বললাম আতিয়া ভালো গান জানে এবং ভালো নাচও কিন্তু জানে। আপনারা দেখছেন অনেক চ্যানেলে ওর নাচ। আসলে হ্যাঁ,
ভাইয়া শোনেন একটা কথা কই, আতিয়াক কইছিলাম একটা চা খাবো, এমন চাই অর্ডার দিলি বুঝছেন, মানে এটি না খাওয়ানি কথা, কখন এনে চাটা থুই দিছে একবারে ঠান্ডা গেছে, এটাকে আর খাওয়া যায়?
কি কথা কইব কও? আচ্ছা, হ্যাঁ, না ওটা খাওয়া যাবে না, এদের মুড়ি দিয়ে চাও।
আরে এই যে এই দেখেন, আসলে এইগুলো আমার খুবই ভালো লাগে।
আচ্ছা, এগুলো তোমাদের খুব স্বাদ লাগে তাই না?
এই দেখেন মুড়ির মধ্যে শুধু মরিচ, হ্যাঁ
মরিচ, ইরে আল্লাহ, অত মরিচ তো আমার খাওয়ারই জানে।
এত মরিচ, মরিচ খাওয়ার জন্য মানে আমারই পক্ষে ভালো, মানে কণ্ঠ সুন্দর থাকে।
এই আসলেও
হ্যাঁ কাঁচা মরিচ যত খাবেন এত হচ্ছে মানে যারা গান বলে তাদের পক্ষে মানে খুব উপকার।
আর আমি মিষ্টি ছাড়া চলবিরই পারি না, আমি ঝাল খাইনি।
না, আমি জানি যে একদিন তুমি যে ভাত খাওয়ার পর যে আটটা না কয়টা মিষ্টি খাইছিলে, এটা আমি জানি
মানে তুমি যে মিষ্টি খাদক এটা সবাই অলরেডি জেনে গেছে।
না। দর্শক বন্ধুরা, আসলেও আতিয়া কিন্তু প্রচুর মিষ্টি খায়, প্রচুর।
না আব্বু ওইদিন মিষ্টি কিনে নিয়ে গেছে, হ্যাঁ এক কেজি না, আমার খেয়াল নাই কত জিনিস মুট খাইছি। আব্বু আব্বু করলে আমি যতটুকু পারি কিন্তু খাবো, মুট খাইলে আমার দোষ নাই, করে আচ্ছা খাও।
আচ্ছা, হ্যাঁ,
সাইড দিয়ে মিষ্টি ছিল মুট খাইছি।
তাই নাকি?
হ্যাঁ
আমি নিজেই একদিন দেখছি দুপুরে ভাত খাওয়ার পর আটটা মিষ্টি খাই, আটটা।
তুমি ও যে মানে খাদক, মিষ্টি খাদক, এটা অলরেডি সবাই জানে। আমার সামনেই খায়, অস্বীকার করবি কিভাবে? আর আমরা একটা মিষ্টি খালি মানে খাবির লাগলে হাঁকি লেগে যায়।
এই রে, কিন্তু আমাদের মানে সম্ভবই না, আমি একটা খাবো আর হাফ খাতে হাফ খাতে গেলে আমার গাটা একবার শিউরে যায়।
ও যে ঝাল খায়, আমি ঝাল খাই না।
মিষ্টি খাওয়ার থেকে ঝাল খাওয়া কত উপকার তুমি জানো?
এই যে আর একটা আইছে, আসে আমার কাছে চুল কাটছে, মানে আমার চিনেই না
ওস্তাদ কত কত মিষ্টি খাওয়া বেশি ভালো না ঝাল খাওয়া বেশি ভালো?
মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি খাওয়া ভালো, ঝালও ভালো, কারণ কাঁচামরিচ ভিটামিন সি।
হ্যাঁ, আর এই কাঁচামরিচ আমরা যারা গান গাই তাদের জন্য আরো বেশি উপকার, তাই না? দেখ
ওস্তাদ, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, যাই হোক,
ভাইয়া মুড়ি খান,
না আমি মুড়ি খাইতে চাচ্ছি না, কারণ মুড়ি ওই গ্যাস না, মানে তেমন একটা পছন্দ না, খাই মাঝে মাঝে, কিন্তু এই ধরনের।
গ্যাস।
না ভিডিও অফ করি তোমার তো কাই কোন এই জানি দেও দেও ভিডিওর ভিতর লজ্জা করে খাইনি।
ফকিন্নি তুমি খাবা? ফকিন্নি খাও।
তো দেখালাম আপনাদেরকে। আসলে আমরা শুটিং এর আগ মুহূর্ত আসার পরে একটু সবাই বসে টসে থাকে, এটাই আর কি। তাহলে তোমার বাজিত ভাইয়ের কি অবস্থা কও?
আমার ভাই ভাই ভালো,
বাড়িতে রয়েছে।
বাড়িতেই আছে। মানে আজকে
আচ্ছা, এটা এত সাজে কে?
আচ্ছা এটা আয়না দেখছি
ওরে ওরে কি লিখছিস দেখা দেখা।
না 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 না, না না দেখ।
ওরে ওরে বাবা,
না না সাজলি তো ভালো লাগছিল না।
কেন স্যার আমরা কি চেহারা এতই খারাপ? আপনারা যাওয়া করি কোন
না চেহারা খারাপ না, তোমার চেহারা কিন্তু আসলে ভালো।
এই যে আমরা দাঁড়াইছি ন্যাচারাল
হুম,
ন্যাচারাল, কারণ আপনারা বুঝি হয়ে গেছেন, আপনারা একটু দেখবিল
দাঁড়াইছি এটা।
মানে চলে না।
চলে না তালা।
এ আতিয়া শোনো, আমি একটা কথা কই, উস্তাদের বুঝছো মানে আপাতত উস্তাদ আটচল্লিশ বছর বয়স হয়েছে, তাহলে আটচল্লিশ বছরের বয়স তো চেহারা দেয়, তোমার চেহারা দেহ দেহ।
হুম
আমি কই শোন ভাইয়া, একটা কথা কই
আসল কথা কই,
হ্যাঁ তো
শোনেন, উস্তাদের যে এখনো যে চেহারা আছে বা যতটুকু সুন্দর দেখা যায় তার তুমি হচ্ছে কানিকোনাও না, বোঝো নাই?
হ্যাঁ ঠিকই কইছে।
খালি আমি না, তুমিও না, বুঝোই নাই।
হ্যাঁ
আমি তো নাই, আমি তার করছি না যে উস্তাদের থেকে আমাকে সুন্দর দেখা যায়, তুমি বলেছো তাই তোমাকে বললাম।
উস্তাদকে এখনো ষোলো বছরের মতো লাগে, কথা কি বুঝছো?
ও কি সাজা সাজতেছে তাহলে চিন্তা করেন,
খালি চোখের উপর দিলেছে
তাহলে একটু দেখ সাজো না কে, একটু দেহি না কে। এ রে বাবা,
বাবা, কারণ এটা আমি লিপের পানি হাত কাঁপে দাদা
আসলে হাত কাঁপবে না, না একটু কাঁপলি
সে দা যায় না কি করলি,
একটু কাঁপলি কি হয়?
এতে লুয়াতা
ওই তো কি হয়েছে?
চোখে বুঝকা লাগছে।
দেখেন ওদের একটা কথা আছে আতিয়া, বুঝছো আতিয়া রে,
চোখ দিয়ে পানি বার হয়ে গেছে।
হুম,
একটা কথা আছে যে হাঁটতে না জানলে উঠান বেকা।
উঠান বেগা
তো তোমরা আছে মেয়ে মানুষ, এটা যদি না নিতে পারো তাহলে কি হইলো কও?
তাও তোমরা কত খুঁটা দাও মেকআপ নিয়ে।
ও কালকের কি ফোন টোন দিছিল ও যে
কই খোটা দেই? তোমার তুমি খালি মিথ্যে কথা কও।
ওদের ওখানে কি আমার কথা তোমার
কি মিথ্যে কথা কইছি?
ওরে
তাই কি জিজ্ঞেস করেন তো উস্তাদ,
মিথ্যে কথা লয়।
আচ্ছা, আমি আমি এই নামটা মানে দুই তিন দিন আগে দেখছি, টিকটক আইডির নামও মনে হয় ভারপ্রাপ্ত নাকি।
কোনে যা লাগবে রে একটু শুনে আমাকে জানান তারপরে।
হ্যাঁ, ভারপ্রাপ্ত নবাব।
এই নামটা কিসের জন্য
নবাব
ওই তো উস্তাদ খালি জানা দিন কোন জায়গায় কাজ দিবি।
ভারপ্রাপ্ত, মানে এই জিনিসটার মানে বুঝি না।
ভারপ্রাপ্ত বলতে কি, ধরো যে তুমি একটা জায়গায় তুমি হচ্ছে ধরো যে আসো
আমি আর আশা করবো তাহলে মনে হয় ব্যায়াম বাড়ি
হুম হুম
দায়িত্বে, ওই দায়িত্বে তুমি বললে একজনে, আমাকে বললে যে ভাই আমি না থাকাতে আপনার উপরে দায়িত্ব রইল বা
জেনে নেন। শিডিউল তো উস্তাদ একবারে সাতাশ তারিখ পর্যন্ত নেওয়া।
হুম
আপনারা দেখবেন,
আমি দিয়ার শিডিউল তোমার আর
হুম
তাহলে এটা হচ্ছে ভারপ্রাপ্ত তাকে বলে, মানে দায়িত্ববান।
রনির আর আমার আর শিমুরের।
হুম।
যে ভারপ্রাপ্ত বলতে কি, একজনের দায়িত্ব আর না থাকাতে সে বহন করে, সে হচ্ছে আমি।
শিমু শিমুর সাথে আমিও আছি, ও দুই দিনের শিডিউল, দুই দিনের,
না, আমি ভাবছি দিন দিন মোটা হয়ে যাচ্ছে জন্য এটা কইছে।
না আসলে কথা হচ্ছে যে নবাব, অরিজিনাল যে নবাব, অরিজিনাল নবাব তো নাই, ওই জন্য ভারপ্রাপ্ত নবাব হচ্ছে আমি, মানে
একদিন আমি আর রনি, মানে রনির কিছু গান আছে, আর একদিন আপনি, আমি আর শিমু।
ভালো ভালো ভালো, হ্যাঁ
তার দায়িত্বে আছি। কথা কি বুঝেছ? আবার যখন ওই আসবেনি তখন আমার দায়িত্ব শেষ হয়ে যাবে না।
রনিও গান গায়।
হ্যাঁ
বুঝছি।
এই তো বুঝলি তো ভালো, কিন্তু তুমি তো আমার কাজ করে দিলে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কথা কি বুঝেছ? তারপর দেখিও যদি কাজ করে দেওয়া যায় কাজ করিও না। রানী কি কও,
এ তো কামই হলে পাউল রে সাহায্য ঘেই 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 ঘেই।
অবশ্যই।
কবে থেকে করছে যে আমাকে একটু কাজ করে দেওয়া, কিন্তু দিচ্ছে না। দর্শক বন্ধুরা,
তুমি হচ্ছে টেনশন করো কেন?
হ্যাঁ টেনশন কি, টাকা লাগবে সমস্যা না দিচ্ছি, হ্যাঁ, কিন্তু ও হচ্ছে স্বীকার হচ্ছে না, কেন শিডিউল করা লাগবে, শিডিউল না করলে তো হবে না, দর্শককে গান শোনানো লাগবে নাকি?
নো টেনশন, আমরা তো বলছি টাকা লাগে দিব। অবশ্যই
হ্যাঁ, রানী কাজ করে না তোমার?
হ্যাঁ রানী তো কাজ করেই, রানী প্রত্যেক মঙ্গলবারে কাজ করে আমাদের ইউটিউব
ও আচ্ছা,
আমি প্রতি মঙ্গলবারে, বোঝো না, আমি হচ্ছে আহ একমাত্র বোন বলে কথা।
চ্যানেলে। না হচ্ছে রানী।
তার মানে রানী তোমার একারই বোন, ও কলে একমাত্র বোন বলে কথা।
না,
মানে আমি হচ্ছে আপন বোন, তোমরা হচ্ছে সৎ বোন।
তুমি তুমিও আমার বোন, সবাই আমার বোন।
এই তোর সাহস।
যারা আসলে যারা দর্শক বন্ধুরা ইউটিউবে যারা আমরা কাজ করে যাচ্ছি, আপনাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছি, আমরা কিন্তু সবাই ভাই বোন।
I love tissue লাও।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, চা খাবো, এটা চা বানাইতে বলেন।
কিছু নেবো।